Hello, আসসালামু আলাইকুম এন্ড welcome. আজকে Vietnam এ আমার হচ্ছে গিয়ে চতুর্থ দিন hanoi সিটিতে। সো সকালবেলা ব্রেকফাস্ট বলতে এক কাপ কফি খেয়েছি, আমরা দুজন দুই কাপ কফি খেয়ে বেরোয় গেছি। আজকে আসলে কোনো tour প্ল্যান নাই। আজকে যেটা হচ্ছে যে কিছু মার্কেট ঘুরবো, কিছু টুকটাক জিনিস কেনার দরকার, শপিং তো আসলে করি নাই, দেশে কিছু জিনিস নিয়ে যেতে হবে। আজকে যে মার্কেট আসছে এটার নাম হচ্ছে তং সুয়েন মার্কেট। আমার পেছনে যে মার্কেটটা দেখতে পাচ্ছেন এটা এটা মেবি একটা হোলসেল মার্কেট। ভিতরে গিয়ে ফাইন্ড আউট করার চেষ্টা করবো যে আসলে এটা কি। Let's go. এই হচ্ছে মার্কেট, এটার নাম হচ্ছে তং সুয়েন market. Let's go inside and check it out. এটা মেবি একটা হোলসেল মার্কেট, এখানে অনেক কিছু পাওয়া যায়, ব্যাগ থেকে শুরু করে। দেখি আমার বোন, আমার সিস্টার ফিয়ানোর জন্য কিছু পাই কিনা। গ্লাস গ্লাস আছে, গ্লাস খুব একটা কেনার ইচ্ছা নেই। এই হচ্ছে তংসুয়েন মার্কেট। সকালবেলা আসতেই দেখতে পাচ্ছি অনেক কিছু। আজকের ওয়েদারটা একটু একটু মানে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, কান্না কান্না ওয়েদার। মনে হচ্ছে এখনই এখনই নামবে বৃষ্টি। এখানে মানি এক্সচেঞ্জ পাওয়া একটু ডিফিকাল্ট, বাট হচ্ছে পাইছি কিছুটা। তো হচ্ছে আরো পাঁচটা রোড পরে গিয়ে ওখানে একটা মানি এক্সচেঞ্জ আছে, আমরা ওখানে একজনেরা যাবো। আমরা যেটা ভুল করছি, মার্কেটে আসছি ঠিক আছে, মানি এক্সচেঞ্জ করে আনি নাই। মানি এক্সচেঞ্জ খুঁজতেছি, এটা আশেপাশে নাই। আমি গুগলে search দিয়ে দেখলাম পনেরো মিনিট পরে আসছে। পরে একটু search search করে পাইলাম, একজনে জিজ্ঞেস করলাম, সে বললো পাঁচটা রোড পরে একটা মানি এক্সচেঞ্জ আছে। সো যাবো সেখানে, টাকা চেঞ্জ করবো, then we will back to the wholesale market. Let's go. Hundred ডলারে আমাদেরকে পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা বলতেছে। লাস্ট টাইম কত হচ্ছে মনে না, কারণ ফার্স্ট টাইম ছিল তো বুঝি না। এবার একটা বলে দিলাম। আর ডলার ভাঙাইছি, এটা রেট পাইছি হচ্ছে গিয়ে পঁচিশ লক্ষ বাহান্ন হাজার টাকা। হান্ড্রেড ডলারের জন্য পঁচিশ লক্ষ বাহান্ন হাজার টাকা। তো আমরা দুইশো ডলার ভাঙাইছি, এখন টাকা নেওয়ার জায়গা হচ্ছে না, বড় ব্যাগ এনে নেই, পঞ্চাশ লক্ষ টাকা। নপুরের মতো একটু না, আমাদের bangladesh এর হোলসেল মার্কেটের মতো একটু লেট ওপেন হয়, অলরেডি ওপেন হয়েছে। এখানে মোটামুটি অনেক কিছুই পাওয়া যায়। Let's go and check it out যে কি নিতে পারি আর কি পারি না। আমাদের দেশের এক টাকাই দেশের দুইশো আঠাশ টাকা, বাট হচ্ছে এইসব এই জায়গার জিনিসপত্র কিন্তু খুব একটা সস্তা না আসলে। আমি ভাবছিলাম হয়তো cheap, it's not that cheap, it's bloody expensive. আপনাদেরকে কিছু জিনিসের সম্পর্কে কিছু বেসিক আইডিয়া দিব যে আমাদের দেশে একটা জিনিস কেমন দাম আর এখানে কেমন দাম। ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন আসলে ডিফারেন্স কতটুকু। মার্কেটটাতে আসলে মোটামুটি সবই আছে, অথচ জিনিসগুলো expensive, it's not that cheap.
আমি ভাবছিলাম দুইশো আঠাশ টাকা যদি রেট হয় অনেক কিছু নেওয়া যাবে, but I'm shocked now. আমি একটা ভালো কোয়ালিটির একটা মগ খুঁজতেছিলাম, একটা ভালো কোয়ালিটির ব্যাগ, দুটোই পাবো কিনা I don't know. Let's keep trying and find out whether I'm able to buy or not. Okay, let's check it out. Ke Ho Chi Minh Hanoi সিটিতে লাস্ট দিন, সো মার্কেটে আসছে। আজকে আসলে ঘুরতে যাব না, এখানে অনেক রকম ফলের জিনিসপত্র আছে। সিটিতে আমাদের লাস্ট দিন, সো মার্কেটে এমনি ঘুরতে আসছি, দেখি কি নেওয়া যায়। তো অনেক রকম জিনিসপত্র আসলে আছে। এখানে অদ্ভুত একটা ফল আছে, এটা দেখাই। এটা অনেকে হয়তো অনলাইনে দেখছেন, হাতের মতো জিনিসটা। আগে চায়নাতে দেখছিলাম, কখনো নেই না। আজকে জানি না এটা কেমন টেস্ট, খাইনি কখনো। হোচিমিন hanoi সিটিতে লাস্ট লাঞ্চ করতেছি। অর্ডার করছি সাদা ভাত আর হচ্ছে মাটন, প্লাস হচ্ছে একটা চিংড়ি মাছ আর হচ্ছে নান। তো খাই লাস্ট দিনের লাঞ্চটা। এই হচ্ছে খাবার। Blogger, you start eat.
তবে ওরা পরিমাণ অনেক ভালো দেয় ভাই। জোস জোস, পরিমাণে প্রাইস হিসেবে ঠিক আছে এখানে।
খাইয়া টেস্ট বলেন ভাই, শুধু পরিমাণ বললে হবে না, খাইয়া টেস্ট গরম। এই হচ্ছে চিকেন, চিকেন না সরি শ্রিম্প। এই হচ্ছে ওদের খাবার, সাদা ভাত আর হচ্ছে চিংড়ি মাছ। খাবার টেস্ট খুবই ভালো, টেস্ট গুড, অসাম অসাম। এখানে আছে এটা মাছ ফ্রাই, পাশাপাশি মাটনটাও ট্রাই করবো। আমি তিন দিন ধরে খাইতেছি, খুব ভালো। অনেস্টলি স্পিকিং চিংড়িটার টেস্ট খুব খুব খুবই জোস। bangladesh এ খুব অল্প সব কারি শপে এই জিনিসটা বানাইতে পারে, তবে এত টেস্ট হয়, খুবই টেস্ট আছে। এই হচ্ছে মাটন, একটার মধ্যে অলরেডি আমি তিন চার টুকরা মাটন নিয়েছি, আর মাটন রয়ে গেছে। ওদের মাটনটার টেস্টটাও খুবই ভালো। আমি প্রায় চার দিন ধরে খেতেছি এখানে, জোস।
যথেষ্ট সফট। আর কারি তো ওদের একটা মশলা আছে, কি মশলা আমরা জানি না, bangladesh এর থেকে টেস্ট একটু ডিফারেন্ট। এটা হচ্ছে ওদের মাটনটা
ওই নাকি প্রজেক্টে দিয়েছে তো নাকি হচ্ছে পটুয়াখালী কোন জায়গায় গেলে কোন কোন তো যাবে আর কি প্রোডাক্ট, এটা একটু জানি আমার জানাতো, কুরিয়ার লাগার কথা কয়।
জোস। সকালে আমরা ব্রেকফাস্ট করছিলাম না, তখন খাইতেছি, খুব শান্তি লাগতেছে, কারণ প্রচন্ড ক্ষুধার্ত। আমরা হচ্ছে মাটনের ঝোল দিয়ে, রোগান জোশের ঝোল দিয়ে নান। এটা কিন্তু নর্মাল মাটন ছিল না, রোগান জোশ, এ ক্লাস এ ক্লাস। bangladesh এ আমি এখন পর্যন্ত রোগান জোশ খাই নাই, বাইরে এই প্রথম ইন্ডিয়াতে খেলাম, খুবই জোশ।
ভাই আপনি তো
ওনাদের মোটামুটি সব খাবারই আমি ট্রাই করছি এই কয়েকদিন, সবই ভালো। সো এটা আপনারা যদি hanoi সিটিতে আসেন, এই দোকানটা দেখাইতে পারেন নিশ্চিন্তে। দোকানটার নাম হচ্ছে মাশাল্লাহ। একটু পরে বোর্ডে আমি সবকিছু দিয়ে দেবো। গুগলে search দিলে মাশাল্লাহ লিখে ইন্ডিয়ান সব চলে আসবে, এখানে চলে আসতে হবে, সমস্যা নেই। আজকের মতো ভিডিও এখানে শেষ। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। যে কদিন থাকছে এক একদিন এক একটা এক্সপেরিমেন্ট করছি, কোন ড্রিঙ্কটা বেশি স্বাদ। এই আলমারিতে যা দেখতে পাইতেছেন, ফ্রিজে যা দেখতে পাইতেছেন, সব টেস্ট করা শেষ, কোনো কিছু বাকি নেই। এখন আজকে এই সিটিটা ছেড়ে যাব, তো এটা লাস্টের টেস্টের তালিকা ছিল এই জিনিস, সেটাও টেস্ট করতেছি। Let's go. এবার ঘুরতে এসে থাইল্যান্ডের মোটামুটি অনেক ড্রিঙ্কস টেস্ট করছি, কিন্তু সব করা হয় নাই, কারণ হচ্ছে পারতেছিলাম না, একলা কত খাওয়া যাবে। আর Vietnam আসার পর চারজন ছিলাম, তো ফ্রিজের যা কিছু আছে সব কিছু টেস্ট করা শেষ, এই জিনিসটাই বাকি ছিল। hanoi করার আগে সেটাও টেস্ট করা যাচ্ছে, আশা করছি ভালো হবে। আমরা যে লিচি খেতাম সেম জিনিস, জাস্ট একটু ঘন। Good, finally ready. Hanoi থেকে হচ্ছে হোচিমিন যাচ্ছি। Already checking, boarding pass, everything done. তো সব কিছু শেষ হওয়ার পরে ওয়েট করতেছি, একটা ফ্লাইট আছে। ওদের এয়ারপোর্টের ভিতরটা কত জোস, হ্যাঁ ভালো লাগতেছে।
ছিল, ঠিক আছে, এটা হারাই লাইছি।
এয়ারপোর্টের ভিতরে শত খাবার, কিন্তু কি খাবো বুঝতেছি না, মানে বোঝা যায় না আসলে। ওদের লেখাপড়া তো খুবই ডিফিকাল্ট, অনেক পদের খাবার থাকার পরেও খুবই কনফিউশনে ভুগতেছে যে কি খাবো। Okay, let's go to travel tech. এয়ারপোর্টটা আসলে অনেক কিছু আছে। কি দেখবেন ভাই? পাওয়া পাওয়া গেল টেস্ট অফ এশিয়া। আসলে এখানে খাবার দাবার কি হবে জানি না, Let's go. এখানে কফি শপ আছে, লাস্টে যদি কিছু না পাই কফিও খাইতে হবে। Fast food and coffee, taste food of Asia. গিয়ে দেখি এশিয়ার আসলে কি কি খাবার চলে কি না চলে।
আমি আমি বই আপনি খাই আমার এলাকায় এটা চলে।
ওদের খাবার দাবার আছে। ডেজার্ট খাবেন ভাই? খাবার দাবার খুব লবণ কম খায়। আছে হচ্ছে হচ্ছে চিকেন টারাকি, পোর্ক প্লেট, বিফ। প্রথম স্টার বাক্সে খাবো আর দেখি কি পাওয়া যায় ভিতরে। পোর্ক না থাকলে এলো। একশো বিশ টাকার কেক খাইতে চাই নাই, মানে পঁচাশি হাজার টাকার কেক খাওয়া লাগতেছে। পাকে কত সুন্দর সুন্দর মগ আছে, তাদের লোগো করা আর কি। আর কিছু তো আছে Vietnam Hanoi সিটি, এই টাইপের মগ। কাপও আছে। বড়গুলোর দাম মোটামুটি চার পাঁচশো টাকার মতো আসবে মনে হয়, ছোটটা একটু কম। বা জিনিসটা দেখতে বেশ কিউট। প্রথমবার স্টার বাক্স থেকে অর্ডার দিলাম, তা আবার আরিফ ভাই ট্রিট দিতেছে, সে ট্রিট দিতে চায় না, জোর করে নিচ্ছি।
হ্যাঁ,
ভাইয়ের মন খারাপ, এত টাকা বিল হয়েছে, বিল হয়েছে কত? এক লক্ষ কত? এক লক্ষ চুয়ান্ন হাজার টাকার দুটা কেক। এই হচ্ছে এক লাখ চুয়ান্ন হাজার টাকার কেক। আর না আমাদের কাছে আরো কত লাখ টাকা বাকি আছে। এই যে এক লাখ চুয়ান্ন হাজার টাকার কেক দেখেন, রিচ ম্যান, এক লাখ চুয়ান্ন হাজার টাকার কেক।
দেড় লাখ টাকা। bangladesh এর জিডিপি পকেটে লিয়ে ঘুরি সব সময়, ঠিক আছে ঠিক আছে।
না রাইট রাইট, এটা সত্য।
তো
লাস্ট কিছুদিন ধরে আমরা রিচ ফিলটা কমতেছে না। হ্যাঁ খান খান, হ্যাঁ এই তো খেয়ে একটা রিভিউ দেন ভাই, যথেষ্ট পরিমাণ হোক না,
একটা ভাবা আছে, দেড় লাখ টাকার কেক খেতেছি, এক পিস কেকের দাম হচ্ছে দেড় লাখ টাকা।
এক পিস না ভাই দুই পিস।
ও সরি, দুই পিস, দুই পিস কেকের দাম দেড় লাখ টাকা। That means একটা প্রায় ছিয়াত্তর বা সাতাত্তর হাজার টাকা এরকম।
এক লক্ষ এক লক্ষ চুয়ান্ন হাজার। ইয়েস। কেমন স্টারবাকসের কেক?
লেওরা যত পাবে তত আগে না, ঠিক আছে? ব্যাপারটা এরকম হয়েছে, দেখতে সুন্দর লাগে বাট খাইতে এরকম লাভ লাগে।
স্টারবাকসের আশি হাজার ভিয়েতনামিজ ডম, এটার কেক। চলেন এটা ট্রাই করি। বিসমিল্লাহির রহমানির রহিম।
মেয়ে কি করে?
এটা আসলে শুষ্ক
মেরে নিয়ে ভিজা হয়েছে।
ভাপা পিঠা আমরা যদি না খাই বাসি হয়ে গেলে যেন গরম ঠান্ডা, কিন্তু জিনিসটা মজার, নারকেলের।
হুম,
আরে বের গেছে ভালো লাগে না, আমার কাছে খারাপ লাগতেছে না, ভালোই লাগতেছে।
ভালো
পয়সা খেয়ে দিব আবার। ইন্ডিয়ান যে সব ছিল তখন দিয়ে খাইনি, রাজি হয় না।
এমনি বিচ্ছান লাগলে আর একটা যে আর একটা যে দিয়ে দেন
না ভাই এয়ারপোর্ট গিয়ে খাবো। এখন আমার চিন্তা হচ্ছে এয়ারপোর্ট গিয়ে যে খাবো বিল আপনি দিবেন,
ভালো, নো প্রবলেম।
সে বিল দিতে রাজি না, জোর করে তারা বিল দেওয়াচ্ছে। এটা মূলত ছিল হচ্ছে moon chocolate chocolate coconut cake আর কি।
already চলে আসছে,
কেকটা নারকেলের, কেকটা খারাপ না।
তিন চার দিন হয়ে গেছে।
আরিফের কাছে অতটা ভালো লাগে না, কিন্তু আমার কাছে খারাপ লাগে না। তার কোনো খাবারই পছন্দ না, আর এখানে স্টারবাকস সেটাও পছন্দ না।
হুম,
It's okay, কারণ বিল সে দিবে আমার কি। বা জিনিসটা হচ্ছে টেস্ট এরকম যে খেজুরের গুড় দিয়ে নারকেল খেলে যেমন কেকটা এরকম, যদি এটা নারকেলের কেক বাট একটা খেজুরের গুড় টাইপের ফ্লেভার আছে। কেকের যে সফটনেস সেটা নাই, একটু হার্ড একটু ড্রাই, বাট টেস্ট গুড। স্টারবাকসের টিস্যু দেন, মানে এইটা টিস্যু তো আরিফ ভাই খাবে, কানবে আর চোখ মুছবে। এই পানিটার দাম কত?
তা আবার হাফ লিটার না, চারশো পঞ্চাশ এম এল পঁয়তাল্লিশ পঞ্চান্ন হাজার টাকা
এই পানি কত? পঞ্চান্ন হাজার টাকা এটা পানির দাম, চারশো পঞ্চাশ এম এল, হাফ লিটারও না।
হাফ লিটার না।
ভাই পানিটা খান, তারপর চোখটা মুছেন স্টারবাকসের টিস্যু দিয়ে।
আমার তো খেতে লাগবে তো মস্ত, টিস্যুতে কাম হইব না। দেড় দুই কোটি টাকা খরচ হয়ে গেছে।
ভাই পানিটা খেয়ে বলেন টেস্টটা কেমন পানি।
পানি তো পানি, এটা কি
না তারপর যেহেতু পঞ্চান্ন ষাট হাজার টাকার পানি, টেস্টটা একটু ডিফারেন্ট হইতে হয় না?
ভালো? এই কাঁচের, এটা তো কাঁচের বোতল নয়, ডিফারেন্স একটু।
তারপরে খান, স্টারবাকসের পানি খাচ্ছেন, একটা ব্যাপার স্যাপার আছে না। পানি দেখি নারকেলের পানি স্বাদ আসে।
পানিটা পুরো ক্রিস্টাল ক্লিয়ার ভাই। পানি খাইতেছি না, মনে হচ্ছে অমৃত খাইতেছি।
আহা,
পঞ্চান্ন হাজার টাকার পানি একটু হারান যাবে না কিন্তু ভাই।
লাগলে বোতল দিয়ে পানি খাবেন। এই বোতলটা আমরা দেশে আনার চিন্তা ভাবনা করতেছি, এটা আমাদের দেশে কোনো একটা জাদুঘরে দিয়ে দিব। এটা স্টারবাকসের একটা পানির বোতল। পানিটা সো ডিফারেন্ট, হ্যাঁ, অন্যান্য পানির মতো না। আচ্ছা যাই করি মজা করি আর যাই করি, পঞ্চান্ন হাজার টাকা একটা পানির দাম অনেক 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 বেশি।
এখন আমি কইছি ইন্ডিয়ান দোকান থেকে খাওয়ানটা খেয়ে লই না, এয়ারপোর্ট গিয়ে খামু। সেই যে এয়ারপোর্ট গিয়ে এখন খাইতেছি, আর খাবেন এয়ারপোর্ট গিয়ে। ভাই যারা hanoi টানয় আসেন, যেখানেই যান, আসলে এয়ারপোর্টে খাবারের দাম অনেক বেশি। যেমন আমি থাই বাতের দশ বাত দিয়ে একটা পানি কিনতাম, এয়ারপোর্টে এসে আমার সাথে পানি ছিল না, দিই চল্লিশ বাত, তারপর নেওয়া লাগছে, কিছু করার নেই। আমাদের দেশের এয়ারপোর্টও সেম। তখন ভালো এক হিসেবে। তারপর ছিল আজকে আমরা একটা স্টারবাক্স খেলাম। এই ট্রিট এই ট্রিটটা পুরো নারী পেট হবে।
সবাই স্টারবাকসে আসো আর ইচ্ছা মতো কাটলো।
ওকে, স্টারবাক্স থেকে আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। ফ্লাইট হওয়ার কথা এগারোটা দশ, অলমোস্ট সাড়ে এগারোটা বাজে, ফ্লাইটের দেখা নাই। যেহেতু একটা স্যাঁচা ফ্লাইট লইছি, ভিটজেট এয়ার, খুবই বাজে। করবেন ওই যে কোনায় দেখেন একটা লেখা আছে, কিন্তু ড্রিঙ্কিং ওয়াটারটা ফ্রি, চাইলে নিতে পারেন, পিওর ড্রিঙ্কিং ওয়াটার। ওয়েট করতে অনেক সময় ফ্লাইট অনেক ডিলে হয়, সেক্ষেত্রে আপনারা নিতে পারেন। আমি এক বোতল নিছি এবং বোতলটার দাম ছিল পঞ্চান্ন হাজার টাকা। এটা বোতলটার দাম, পানি ফ্রি ছিল। বোতল নিছি, এছাড়া তো জুস নিছি আলাদা, ওটার জন্য পে করা লাগছে, বাট বোতলটার জন্য ফিফটি ফাইভ থাউজেন্ড প্লাস হচ্ছে পানিটা ফ্রি। ফ্লাইট হওয়ার কথা ছিল এগারোটা দশে, এখানে বারোটা পাঁচ বাজে। অবশ্য এখনও দশ পাঁচ মিনিট বাকি আছে। নেক্সট ফ্লাইটের জন্য আমরা লেট হয়ে গেছি। আমার হোল লাইফের বিমান জার্নি সবচেয়ে মানে বাজে এক্সপিরিয়েন্স হচ্ছে আজকের ভিটজেট এয়ারে, এত লেট। ওই দিন ব্যাংকক থেকে ফ্লাই করছি প্রায় আধা ঘন্টা লেট, আজকে ওয়ান আওয়ারের বেশি লেট। অলমোস্ট এক সিটি থেকে আরেকটা সিটিতে যাবো রাত আড়াইটার পরে। হোটেলে উঠবো কি, কেমনে চেক ইন করবো, এত বাজে অবস্থা ওদের। এবং এটা ওদের দেশে খুব নর্মাল, এই লেটটা ওদের দেশে খুব নর্মাল। এয়ারপোর্টে জিজ্ঞেস করলাম এরকম কি লেট হয়, এটা হান্ড্রেড পার্সেন্ট। চিন্তা করেন, একটা এয়ারলাইন্সের আবার ইন্টারন্যাশনাল ফ্লাইট পরিচালনা করে, এটা আমাদের ফ্লাইটটা ডোমেস্টিক, hanoi থেকে হোচিমিন যাচ্ছি, বাট লেট এটা ইউজুয়াল। আমাদের আগের ফ্লাইট, আমাদের পরের কিছু ফ্লাইট ফ্লাই করে গেছে, আমাদের বিমান late. What an amazing experience. হুম, হতাশ, বড্ড হতাশ। ফ্লাইটে মানে গ্যাদারিং, আমরা bangladesh এর সদরঘাট লঞ্চ টার্মিনালে এত গ্যাদারিং হয় না। ওকে একটা ফ্লাইটে শুরু থেকে আনতে এই পর্যন্ত যেই হ্যাসেলটা দিল। সো হচ্ছে অলরেডি ডান, ওয়েট করবো এখন আরো পনেরো বিশ মিনিট মেবি ওয়েট করা লাগবে, কারণ হচ্ছে এদের বিমানের দরজায় ওঠার সময় প্রচন্ড পরিমাণ ভিড়, অনেক পরিমাণ মানুষ এখন রয়ে গেছে। দেখা যাক কি হয়। এক লোক আমাকে খুব খেয়াল করতেছে, সে মনে ইন্টারন্যাশনাল ইউটিউবার আগে দেখে নাই। আমার চ্যানেলের নামটা বলে দিই তাকে, let's go.